দল হারলেও ইতিহাস গড়লেন ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকার। আরও একবার পেনাল্টি শুটআউটে দলের হার দেখলেন অ্যালিসন বেকার। ২০২২ সালের চেলসির বিপক্ষে এফএ কাপের ফাইনালের পর থেকে আর কখনোই টাইব্রেকারে জিততে পারেনি ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকার। বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষক হলেও স্নায়ুচাপের এই লড়াইয়ে কিছুটা পিছিয়ে থাকবেন অ্যালিসন বেকার। চ্যাম্পিয়ন্স লিগে রাউন্ড অফ 16-এর ম্যাচে অবশ্য লিভারপুলের দুই তারকা ডারউইন নুনিয়েজ এবং কার্টিস জোন্সের দায় অনেকখানি। স্পট কিকে ব্যর্থ হয়েছেন দুজন। ঘরের মাঠে টাইব্রেকারে ৪-১ ব্যবধানে হেরে তাই বিদায় নিশ্চিত হয়েছে লিভারপুলের। অবশ্য দলের বিদায়ের দিনেও চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে নতুন এক রেকর্ড গড়েছেন অ্যালিসন বেকার। দুই লেগ মিলিয়ে তিনি সেভ করেছেন ১৬টি শট। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে যার রেকর্ড। নকআউট পর্বের সূচিতে দুই লেগ মিলিয়ে পেনাল্টি শুটআউট বাদ দিয়ে এর চেয়ে বেশি শট ঠেকানোর নজির নেই। সমান সংখ্যক শট ঠেকিয়েছেন বায়ার্ন মিউনিখের গোলরক্ষক ম্যানুয়েল নয়ার। ২০১৬-১৭ মৌসুমে রিয়াল মাদ্রিদের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে দুই লেগ মিলিয়ে ১৬ শট ফিরিয়েছেন ব্রাজিলিয়ান এই গোলরক্ষক। দুই লেগে দারুণ খেললেও লিভারপুলকে কোয়ার্টারে নিতে পারেননি অ্যালিসন বেকার। ৪-১ ব্যবধানে জয় নিয়ে কোয়ার্টার নিশ্চিত করেছে প্যারিসিয়ানরা। নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।